আসসালামু আলাইকুম প্রিয় আর্জেন্টিনা ফুটবল ফ্যান্স, কোপা আমেরিকার সেমিফাইনালের সময় এটা, যেখানে প্রথম সেমিফাইনালে আর্জেন্টিনা কানাডার বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে, নিশ্চয়ই জানেন আপনারা। আর আজকের এই ভিডিওতে আমি আর্জেন্টিনা বনাম কানাডার মধ্যকার এই ম্যাচটারই সংক্ষিপ্ত একটা ম্যাচ প্রিভিউ দেওয়ার পাশাপাশি ম্যাচ পূর্ববর্তী সময়ে বিস্তারিত সকল আপডেটও জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো শুরুতেই যদি আর্জেন্টিনা কানাডা কোপা প্রথম সেমিফাইনালের ম্যাচ টাইমিংটা আপনাদেরকে জানিয়ে দিই, বাংলাদেশ সময় অনুযায়ী আর্জেন্টিনা কানাডার বিপক্ষে খেলতে নামছে আগামীকাল 10ই জুলাই ভোর 6টায়। ম্যাচ টাইমিংটা আরও একবার কনফার্ম করছি, আগামীকাল বুধবার তারিখের হিসাবে 10ই জুলাই ভোর 6টা, এই সময়টাতেই কিন্তু আর্জেন্টিনা কানাডার বিপক্ষে খেলতে নামছে। এরপর যদি লাইভ টেলিকাস্ট প্রসঙ্গটাও আপনাদেরকে জানিয়ে রাখি, নিশ্চয়ই জানেন যারা এবার কোপা আমেরিকা ফলো করছেন তাদের অবশ্যই জানার কথা যে এবার বাংলাদেশ থেকে টি স্পোর্টসে কোপা আমেরিকার ম্যাচগুলো সরাসরি সম্প্রচার করা হচ্ছে। টি স্পোর্টস অ্যাপস কিংবা ওয়েবসাইটেও কিন্তু কোপা আমেরিকার ম্যাচগুলো আপনি লাইভ দেখতে পারবেন। টফি অ্যাপসেও খেলা অ্যাভেলেবেল রয়েছে। তার পাশাপাশি আগে যেভাবে নানান আনঅফিসিয়াল ওয়েতে আমরা খেলা দেখতাম সেভাবেও এই ম্যাচগুলো দেখা সম্ভব। এরপর ম্যাচ প্রসঙ্গে যদি আরও একবার ফিরে আসি, জিতলেই ফাইনাল এমন সমীকরণকে সামনে রেখে নিশ্চিতভাবেই তুলনামূলক কম শক্তির দেশ কানাডা আর্জেন্টিনাকে আসলে কোনোভাবেই ছেড়ে কথা বলবে না। তার উপর তারা গ্রুপ স্টেজে আর্জেন্টিনার কাছে 2-0 গোলে পরাজিত হয়েছিল, সেই প্রতিশোধ স্পৃহাটাও তাদের মধ্যে আসলে কাজ করতে পারে। ভিন্ন মহাদেশের একটা টুর্নামেন্টের ফাইনাল খেলার লক্ষ্যে কানাডা আসলেই আর্জেন্টিনাকে ছেড়ে কথা বলবে না। দেখা যাক আর্জেন্টিনা কানাডা ম্যাচটা আসলে কতটা উত্তাপ ছড়ায়। অন্যদিকে বর্তমান কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা কিন্তু আসলে আরও একটা কোপা আমেরিকা ট্রফির লক্ষ্যেই ফাইনাল যাওয়ার লক্ষ্যেই কানাডার বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে। এরপর যদি দুই দলের স্কোয়াড আপডেটে চলে আসি, আর্জেন্টিনা শুরুর একাদশ কেমন হতে পারে সেই প্রসঙ্গটা দিয়েই আলোচনাটা শুরু করছি। গোলবারের নিচে এমিলিয়ানো মার্টিনেজ নিশ্চিতভাবেই থাকবেন। ডিফেন্সে Nahuel Molina, Cristian Romero, Lisandro Martinez এবং নিকোলাস তাগলিয়াফিকোর থাকার সম্ভাবনা রয়েছে। মিডফিল্ডে Rodrigo De Paul, Alexis Mac Allister এবং জিওভানি লো চেলসো থাকতে পারেন। আর ফরওয়ার্ড লাইন আপে নিকোলাস গঞ্জালেস, লিওনেল মেসি এবং লাউতারো মার্টিনেজ হয়তোবা শুরু করবেন। পরবর্তীতে অনেক অনেক সাবস্টিটিউশন দেখবে ম্যাচটা। যদি 90 মিনিটে ম্যাচটা গোলশূন্য থাকে তাহলে সরাসরি কিন্তু ট্রাইবেকারে চলে যাবে। ম্যাচ ড্র হলে আসলে 90 মিনিট পরই কোপাতে ট্রাইবেকারে চলে যাচ্ছে। শুধুমাত্র ফাইনালে গিয়ে আমরা 120 মিনিটের খেলা দেখব যদি ম্যাচ 90 মিনিটে ড্র থাকে। আর কানাডার শুরুর একাদশটাও এখন জানিয়ে দিচ্ছি কেমন হতে পারে। তুলনামূলক অপরিচিত আনকোরা একটা একাদশ, তবুও তাদের ফিজিক্যাল ফুটবলটা আসলে আর্জেন্টিনাকে চ্যালেঞ্জ জানাতেই পারে। সেখানে গোলবারের নিচে ক্রেপিউ আসলে কানাডার আস্থার প্রতীক হবেন। ডিফেন্সে জনস্টোন, বাম্বিটু, কর্নেলিয়াস এবং আলফানসো ডেভিস এরা থাকতে পারেন। মিডফিল্ডে ওসোরিও, এস্তেকিউ এবং লারিয়া থাকতে পারেন। ফরওয়ার্ড লাইন আপে ডেভিড, স্টেফবুর্গ এবং লারিন। এটাই হতে পারে কানাডার শুরুর একাদশ, তুলনামূলক আনকোরা একটা একাদশই বটে আর্জেন্টিনার তুলনায়। আর লিওনেল স্কালোনি আর্জেন্টিনার সামনে কানাডাকে প্রতিপক্ষ হিসেবে দেখে কেমন ট্যাকটিক্স অবলম্বন করবেন সেইটাও আসলে দেখার মতো একটা বিষয় হবে। তিনি কি স্লো বিল্ড আপ ফুটবলটাই ট্রাই করবেন, নাকি মিডফিল্ড থেকে আসলে আর্জেন্টিনা ফাস্ট মুভ করবে এবং প্রথম 45 মিনিট থেকে শুরু করে প্রথম 60-70 মিনিটে আর্জেন্টিনার অ্যাপ্রোচটা আসলে কেমন হবে, প্রথমার্ধে যদি গোল না পায় তাহলে আর্জেন্টিনা কোন অ্যাপ্রোচে বা কোন ট্যাকটিক্সটা অবলম্বন করবে, দ্বিতীয়ার্ধে কেমনভাবে গোলটা আদায় করে নিতে চাইবে, ম্যাচটাকে যাতে ট্রাইব্রেকারে নিয়ে যেতে না হয় সেজন্য আসলে আর্জেন্টিনার ফরওয়ার্ড লাইন আপ কেমন ফুটবল খেলবে সেইটাই আসলে আমি অনেক করে দেখতে চাইবো। আর অন্যদিকে কানাডা, যারা কিনা আর্জেন্টিনার তুলনায় হয়তো বা বল পজিশনে পিছিয়ে থাকবে, কিন্তু কাউন্টার অ্যাটাকগুলোতে তাদের যে কুইক উইঙ্গার এবং দুই ফুলব্যাক রয়েছেন তাদেরকে কাজে লাগিয়ে কেমন আক্রমণ শানাবে কিংবা আর্জেন্টিনার ডিফেন্সটা কোন ট্যাকটিক্সে ভাঙতে চাইবে এই ম্যাচে, সেটাও কিন্তু আসলে একটা দেখার মতো বিষয় হবে। যাওয়ার আগে এই দুই দলের হেড টু হেড ম্যাচ রেজাল্টও আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই। এখন পর্যন্ত কানাডার বিপক্ষে আর্জেন্টিনা দুইবারই মুখোমুখি হয়েছিল, সর্বশেষবার কিন্তু এবারের কোপা আমেরিকার গ্রুপ স্টেজে, যেখানে 2-0 গোলের জয়, আগেরবার তো 5-0 গোলের জয় 2010 সালে। সব মিলিয়ে দুইবারের মুখোমুখিতে দুইবারই কানাডার বিপক্ষে সোজা সাপটা জয় আর্জেন্টিনা তুলে নিলেও এই কানাডা দলটা কিন্তু আসলে একেবারে অপ্রতিরোধ্য। কোপার সেমিফাইনাল খেলাটা কিন্তু সেটাই আসলে প্রমাণ করে দিচ্ছে। আর তাই আর্জেন্টিনার জন্য সহজ ম্যাচ হবে আপাত দৃষ্টিতে এমনটা মনে হলেও মাঠের ফুটবল আসলে ভিন্ন কিছুর ইঙ্গিত দিচ্ছে। দেখা যাক কেমন ফুটবল ম্যাচ আমরা আসলে উপভোগ করি। সো আর্জেন্টিনা কানাডার মধ্যকার কোপার প্রথম সেমিফাইনাল ম্যাচটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। আর্জেন্টিনা ফ্যান্সরা অবশ্যই আমাদের Football With Nasim চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। একই সাথে Football with Nasim Facebook page থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাও লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।